নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই পেতলের গণেশ ঠাকুরটা কেনার পর থেকে একবার মাত্র আমি পরিষ্কার করেছিলাম। দশকর্মার ভাণ্ডার থেকে একটা লিকুইড মতো জিনিস দিয়েছিল। এই মুহূর্তে আমার ওই লিকুইডের নামটা মনে পড়ছে না, প্রায় 2-3 বছর আগেকার কথা। নামটা মনে নেই বলে তাই আর আমি আনতেও পারিনি। তারপরে একদিনও পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আজকে গণেশ ঠাকুর পরিষ্কার করব আর সাথে তোমাদের সাথেও শেয়ার করব আমি যেভাবে পরিষ্কার করে থাকি। পেতলের ঠাকুর আমি অনেককে অনেকভাবে পরিষ্কার করতে দেখেছি, যেমন ধরো স্কচ ব্রাইট দিয়ে, পিতম্বরী দিয়ে, কলগেট দিয়ে, এমনকি লেবু দিয়েও অনেককে পরিষ্কার করতে দেখেছি। আবার অনেকে তো দাঁত মাজার ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছে ঠাকুরকে। এইভাবে ঠাকুরকে পরিষ্কার করা কখনোই উচিত না। আমরা কি আমাদের শরীরে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করি, কিংবা দাঁত মাজার ব্রাশ দিয়ে কি কখনো আমরা আমাদের শরীর পরিষ্কার করি? পরিষ্কার করি না তো। তাহলে ঠাকুরকে কেন এইভাবে পরিষ্কার করব? ঠাকুরকে আমরা যেই জিনিসগুলো দিয়ে পুজো করে থাকি সেই জিনিস দিয়েই তো পরিষ্কার করা যায়। আমার এই গণেশ ঠাকুরটা স্নান করার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন ছিল, আর স্নান করাবার পর তোমাদেরকে দেখাবো। শুকনো অবস্থায় টক দই নিলাম, আর টক দই ঠাকুরের গায়ে সারা গায়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। হাত দিয়ে এইভাবে প্রায় 1 থেকে 2 মিনিট মতো আমি সারা গায়ে মাখাবো, আর তারপরে মাখিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেব। 3 মিনিট মতো রেখে দেওয়ার পর আবারও হাত দিয়ে একটু ভালো করে ঘষে দেব। আর কপালের সিঁদুরটা কিভাবে তুলবে, তুলোর মধ্যে ঘি নেবে, আর ঘি নিয়ে একটু ভালো করে শুকনো অবস্থায় আগে মুছে নেবে, তারপরে টক দইটা দিয়ে সারা গায়ে ভালো করে মাখিয়ে নেবে। টক দই মাখিয়ে 2-3 মিনিট মতো রেখে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে একটু ঘষে ঘষে তুলে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলেই কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে পেতলের ঠাকুর। শুধুমাত্র এই একটা জিনিস দিয়েই কিন্তু পেতলের ঠাকুর ঝকঝকে চকচকে করে ফেলা যায়। আর তোমরা সেটা দেখতেই পেলে আমি যেভাবে পরিষ্কার করলাম। আমি তো পেতলের ঠাকুর সবসময় টক দই দিয়ে পরিষ্কার করি, আর কিছু দিয়ে পরিষ্কার করি না। দেখো আমার গণেশ ঠাকুরটা কি চকচক করছে এখন। টক দইটা যদি ঠাকুরের কোনো জায়গায় লেগে থাকে তাহলে গামছা কিংবা টাওয়াল দিয়ে একটু ঘষে দিলেই, তারপর জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ভালো করে স্নান করিয়ে একটা ড্রেস পরিয়ে দিলাম। গণেশ ঠাকুরের লাল রং খুব প্রিয়, তাই একটা লাল ড্রেস পরিয়ে দিলাম, সাথে একটা হলুদ রঙের মালা পরিয়ে দিলাম। এটা নতুন কেনা ছিল। আর গণেশ ঠাকুরের তো জবা ফুলের মালা ভীষণই পছন্দের, একটা জবা ফুলের মালা পরিয়ে দিলাম, সাথে লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করলাম। মাসে একবার করে যদি পেতলের ঠাকুর এইভাবে টক দই দিয়ে পরিষ্কার করা যায়, ঠাকুর সবসময় চকচক করবে। কেমন লাগলো তোমাদের আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।